হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আগামী ১৭ সেপ্টেম্বর ২০২৫ বুধবার আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী ইন্দিরা একাদশী ব্রত পালিত হবে। এই একাদশী ব্রত অত্যন্ত মহিমান্বিত এবং গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি এই ইন্দিরা একাদশীর বিশেষ গুরুত্ব, সারা পৃথিবীতে কোথায় এবং কখন এই ব্রত পালিত হবে, একাদশীর পরে পালনের সঠিক সময়, প্রায় ১৫০টি স্থান, পাশাপাশি একাদশীর সংকল্প ও পারণ মন্ত্রগুলো বিস্তারিতভাবে জানাব। আপনি আপনার এলাকার সময় অনুযায়ী ব্রত পালন করবেন এবং পরদিন যথাসময়ে পারণ সম্পন্ন করবেন। ব্রত সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অনুগ্রহ করে ভিডিওর নিচে কমেন্ট করুন। আমি সম্ভব হলে সব প্রশ্নের উত্তর দেব। নতুন দর্শকরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন রাখুন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনামাত্রই সামবেদীর যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে একা প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্রপৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবৎ প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে রাজন, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমলয়ে আসতে বাধ্য হয়েছি।
আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। দেবর্ষি উত্তর দিলেন, হে রাজন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমের দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপমুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে।
এবার সারা বিশ্বের প্রায় ১৫০টি স্থানে ইন্দিরা একাদশী পালনের সময়সূচি এবং পালনের সময় দেওয়া হল। আপনার এলাকায় যথাসময় ব্রত পালন করুন এবং পরদিন পারণ সম্পন্ন করুন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, পারণও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। বাংলাদেশে ১৭ সেপ্টেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকাল ৬টা থেকে ৯টা ৪৪-এর মধ্যে পালন করতে হবে। ঢাকা ৬টা থেকে ৯টা ৫০, মায়াপুর ৫টা ৩৭ থেকে ৯টা ২৮, ইম্ফল ৫টা ৩৭ থেকে ৯টা ৫, গুয়াহাটি ও আসাম ৫টা ৩৭ থেকে ৯টা ১৪, কলকাতা ৫টা ৩৭ থেকে ৯টা ২৮, ভুবনেশ্বর ও উড়িষ্যা ৫টা ৩৭ থেকে ৯টা ৩৮, পাটনা ৫টা ৩৭ থেকে ৯টা ৪১, কাঠমান্ডু ৫টা ৫২ থেকে ৯টা ৫৫, চেন্নাই ও তামিলনাড়ু ৫টা ৫৭ থেকে ১০টা ১, নাগপুর ৬টা ১ থেকে ১০টা ৫, বৃন্দাবন ৬টা ৫ থেকে ১০টা, দিল্লি ৬টা ৭ থেকে ১০টা ১২।
হায়দ্রাবাদ ও তেলেঙ্গানা 6টা 4 থেকে 10টা 8, আহমেদাবাদ 6টা 26 থেকে 10টা 31, মুম্বাই ও মহারাষ্ট্র 6টা 26 থেকে 10টা 30, উদমপুর 6টা 44 থেকে 10টা 20, পশ্চিমবঙ্গ 5টা 37 থেকে 9টা 28, উত্তরপ্রদেশ 5টা 53 থেকে 9টা 8। এইভাবে বিশ্বের অন্যান্য দেশ ও শহরের সময়সূচি অনুযায়ী পালন করতে হবে। যেমন নেপাল 5টা 52 থেকে 9টা 55, ভুটান 6টা 6 থেকে 9টা 52, মায়ানমার 6টা 36 থেকে 9টা 57, জাপান 5টা 26 থেকে 9টা 32, অস্ট্রেলিয়া 5টা 57 থেকে 9টা 57, নিউজিল্যান্ড 6টা 15 থেকে 10টা 15, চেন্নাই ও তামিলনাড়ু 5টা 57 থেকে 10টা 1, নাগপুর 6টা 1 থেকে 10টা 5, বৃন্দাবন 6টা 5 থেকে 10টা, দিল্লি 6টা 7 থেকে 10টা 12, হায়দ্রাবাদ ও তেলেঙ্গানা 6টা 4 থেকে 10টা 8, আহমেদাবাদ 6টা 26 থেকে 10টা 31, মুম্বাই ও মহারাষ্ট্র 6টা 26 থেকে 10টা 30, উদমপুর 6টা 44 থেকে 10টা 20, পশ্চিমবঙ্গ 5টা 37 থেকে 9টা 28, উত্তরপ্রদেশ 5টা 53 থেকে 9টা 8, পুনে 6টা 22 থেকে 10টা 26, বিহার 5টা 37 থেকে 9টা 38, ঝাড়খণ্ড 5টা 37 থেকে 9টা 39, ছত্তিশগড় 5টা 59 থেকে 9টা 53, শিলং ও মেঘালয় 5টা 37 থেকে 9টা 14, মণিপুর 5টা 37 থেকে 9টা 5, গুজরাট 6টা 30 থেকে 10টা 34, মিজোরাম 5টা 37 থেকে 9টা 9, সিকিম 5টা 37 থেকে 9টা 27, আগরতলা ও ত্রিপুরা 5টা 37 থেকে 9টা 16, নাগাল্যান্ড 5টা 37 থেকে 9টা 3, অরুণাচল প্রদেশ 5টা 37 থেকে 9টা 8, উত্তরাখণ্ড 5টা 59 থেকে 9টা 4, হিমাচল প্রদেশ 6টা 6 থেকে 10টা 12। ইন্দিরা একাদশীর সংকল্প মন্ত্র। একাদশং নিরাহারः স্থিত অহম অপরে হানি ভসামি পুণ্ডরীক শরণং মেহ ভবাচ্যুতা। ভাবার্থ, হে পুণ্ডরীক্কা অর্থাৎ পদ্মলোচন, আমি একাদশীতে নিরাহার থেকে পরের দিন পালন করব। হে অচ্যুত, যিনি কখনো চ্যুত হন না, আমি আপনার শরণাগত হলাম। ইন্দিরা একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সুমুখানাথ জ্ঞানদৃষ্টিপ্রদভাব। ভাবার্থ, হে কেশব, আমি অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন ছিলাম। হে নাথ, আপনি আমাকে শুভদৃষ্টি প্রদান করুন। এই মন্ত্রটি একাদশীর পালনের জন্য ব্যবহার করা হয় এবং এটি সম্পূর্ণ শাস্ত্রীয়।
আজকের ভিডিওতে আমরা ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য, গল্প, সারা বিশ্বের পালনের সময়সূচি, Ekadashi Sankalpa Mantra এবং পারণ মন্ত্র সবকিছু বিস্তারিতভাবে দেখেছি।
আশা করি আপনি আপনার এলাকার সময় অনুযায়ী ব্রত পালন করবেন এবং পরদিন পারণ সম্পন্ন করবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করুন। এর ফলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তা আপনার কাছে নোটিফিকেশন হিসেবে পৌঁছাবে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং আপনার সনাতনী বন্ধুদের সাথে শেয়ার করুন। সকলে সুস্থ, শান্তিপূর্ণ ও আনন্দময় থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।